মুসলমানের ছেলেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, আমার নবীর পাগলেরা শুনে রেখে দিন। সাহাবায়ে কেরাম হুজুরগণ যখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি প্রত্যেকটা সোমবারের দিনে রোজা রাখেন, আমাদেরকে কারণটা একটু জানিয়ে দিন, তাহলে আমরাও এই দিনে রোজা রাখতে পারি, অশেষ সওয়াবের অধিকারী হতে পারি। ও নওজওয়ানেরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিনে কি বলেছিলেন? আমার উম্মত উম্মতি গণেরা, আমার পাগলেরা, আমার দিওয়ানারা, শোনো শোনো শোনো, আমি রাসূলুল্লাহ প্রত্যেকটা সোমবারের দিনে রোজা রাখি। কেন জানো? কেননা আল্লাহ পাক এই সোমবারের দিনে তোমাদের নবীকে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই সোমবারের দিনে দুনিয়া জমিনে পাঠিয়েছিলেন। আমার পাগলেরা, আমার উম্মত উম্মতি গণেরা, এই সোমবারের দিন আমার আগমনের দিন হওয়ার কারণে আমি আমার জন্মদিন পালনে আল্লাহ পাকের শুকরিয়া আদায় স্বরূপ রোজা রেখে থাকি।
আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবারে রোজা রাখার পরে আগামী সোমবারের অপেক্ষা করতেন। মুহাদ্দিসিন কেরাম হুজুরগণ এই অপেক্ষায় থাকাটাও আমার নবী পাকের বিলাদাত শরীফ পালনে শামিল করলেন। তা এইভাবে বছরে 52টা সপ্তাহ আমার নবী সারাটা বছর নিজের বিলাদাত শরীফ পালনের মাধ্যমে কাটিয়েছেন।
জোরে হয় না সুবহানাল্লাহ।
এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাআতের অনুসারী যারা আমরা সারাটা বছরই মিলাদুন নবী পালন করি। কথা ঠিক না বলি? বিভিন্ন জায়গাতে দেখবেন শুধু রবিউল আউয়াল শরীফ মাসে নবী দিবস হয় এমনটা নয়, বা কেবল 12ই রবিউল আউয়াল শরীফ নবী দিবস হয় এমনটা নয়, সারাটা বছর জুড়েই মিলাদুন নবী পালন হয়। কেন? আমার নবী তিনি নিজেও সারাটা বছর বিলাদত শরীফ পালন করেছেন।
জোরে হয় না সুবহানাল্লাহ।
এবার একটু আলোচনায় অন্যদিকে যাই, অন্যদিক নয়, আমার নবীকে নিয়ে সংক্ষেপে আলোচনা করব, খুবই অল্প সময়। রব্বুল আলামিন একা, কিছুই নাই। তখন না ছিল দুনিয়া, না আসমান, না জমিন, কিছুই ছিল না। আল্লাহ একা, কিছুই সৃষ্টি করেননি। এমত অবস্থায় সর্বপ্রথম আল্লাহ কি বানিয়েছেন? কোরআন শরীফ রব্বুল আলামিন জানাচ্ছেন, আউয়াল আমান রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর, আমি আল্লাহ আমার তরফ থেকে তোমাদের প্রতি একটা নূর এসেছে। নূরটা কি? তাফসীরে জালালাইন শরীফে নূর আইয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে নূর বলতে আমার নবীকে বোঝানো হয়েছে। একবার জোরে হয় না সুবহানাল্লাহ।
অতঃপর ওয়া কিতাবুম মুবিন, আরো তোমাদের কাছে এসেছে একটা কিতাব। তো সাহাবা হুজুরগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, রব্বুল আলামিন একা, সবার আগে তিনি কি বানালেন? একটি হাদিস শরীফ আমার নবী পাক বললেন, রব্বুল আলামিন সবার আগে কলমকে বানিয়েছেন। কি বানিয়েছেন? কলম সৃষ্টি করেছেন। অপর একটি রিওয়ায়েত আল্লাহ নবী বলছেন, আউয়াল মা খালাকাল্লাহু নূরি, রব্বুল আলামিন সবার আগে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নূরকে সৃষ্টি করেছেন। জোরে হয় না সুবহান। একটি বর্ণনায় কি বললেন? কলম। অপর একটি বর্ণনায় নূর। এখন কোনটাকে ধরবো, নূরটা না কলমটা? কোনটাকে বাদ দেবেন? এখানে ব্যাখ্যাটা আপনাকে বুঝতে হবে। যে হাদিসে কলমের বিষয়ে বলা হয়েছে, আল্লাহ পাক সবার আগে কলমকে সৃষ্টি করেছেন, অতঃপর কলমকে নির্দেশ দিচ্ছেন লেখো। আল্লাহ হুকুম করলেন লেখো। কলম বলে, রব্বি আল্লাহ, আমি কি লিখব? আপনি আমাকে লেখার কথা বলছেন, কিন্তু আমি কি লিখব? আল্লাহ বললেন, কলম তুমি লেখো যা কিছু তোমার আগে ছিল আর যা তোমার পরে হবে সবকিছু লিপিবদ্ধ করো। একবার জোরে হয় না সুবহান। এখানে একটা বিষয়, যা কিছু তোমার আগে ছিল আর যা পরে হবে, তো কলমের আগে নিশ্চয়ই কিছু ছিল, হ্যাঁ? তো যাই হোক কিছু তো ছিল। তাহলে কলমের আগে যদি কিছু থাকে তাহলে কলম প্রথম সৃষ্ট হতে পারে না। কথা ঠিক না বল? তার আগে যা আছে কলমকে লিখতে হবে এবং তারপরে যা কিছু। তো এখানে আউয়াল মা খালাকাল্লাহু নূরি, এই হাদিসের গুরুত্বটাকে অস্বীকার করার কোনো রাস্তা নেই। রব্বুল আলামিন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারককে সৃষ্টি করলেন, অতঃপর চার ভাগ করে তিন ভাগ নিয়ে মখলুক বানালেন, অবশিষ্ট একটা ভাগ আবার পুনরায় চার ভাগ করে তিন ভাগ নিয়ে মখলুক বানালেন। এইভাবে প্রত্যেকবারে এটাকে ভাগ করে করে সৃষ্টি করতে করতে আল্লাহ কুল কায়নাতকে সৃষ্টি করলেন। একবার জোরে হয় না সুবহান। সেই নূরে মুহাম্মাদি আমি সংক্ষেপ করে বলবো। অতঃপর রব্বুল আলামিন আল্লাহ আদম আলাইহিস সালামের মেরুদণ্ডে দিয়ে দিলেন। অনেক লম্বা আলোচনা, আমি সব ছেড়ে দিচ্ছি যেহেতু অল্প সময় বলবো। আদম আলাইহিস সালামের পিঠ মুবারকে মেরুদণ্ডে রেখেছেন। ফেরেশতারা আদম আলাইহিস সালামের পেছনের দিকে দাঁড়িয়ে আছে। আদম আলাইহিস সালামের খারাপ লাগলো, আল্লাহ আপনার সম্মানিত ফেরেশতারা আমার পেছনের দিকে দাঁড়িয়ে আছে, আমার খারাপ লাগছে, এমন একটা ব্যবস্থা করুন যাতে আপনার ফেরেশতারা আমার সম্মুখে চলে আসে। রব্বুল আলামিন আমার নবী পাকের নূর মুবারক আদম আলাইহিস সালামের পিঠ মুবারক মেরুদণ্ড থেকে নিয়ে এই পেশানিতে নিয়ে চলে এলেন। জোরে হয় না সুবহান। ফেরেশতারা এখন সম্মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে নূরে মুহাম্মাদির দিদার করতে লেগেছে, কিন্তু আমার আদম আলাইহিস সালাম তিনি তো দেখতে পাচ্ছেন না, কেন? তার কোথায় আছে? পেশানিতে, কপালে, দেখা যাচ্ছে না। তো তিনি আল্লাহ পাকের কাছে আবার দোয়া চাইলেন, আল্লাহ আমারও একটু ব্যবস্থা করে দিন যাতে আমিও নূরে মুহাম্মাদিটা দেখতে পাই। জোরে হয় না সুবহান।
মুসলমানের ছেলেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, আমার নবীর উম্মতেরা শুনে রেখে দিন, রব্বুল আলামিন আল্লাহ পাক আদম আলাইহিস সালামের দোয়াকে কবুল করে কিছুটা সময়ের জন্য নূরে মুহাম্মাদিটা আদম আলাইহিস সালামের পেশানি থেকে নিয়ে এই ডান হাতে শাহাদাত অঙ্গুলিতে এনে দিলে। ও নওজওয়ানেরা, জিজ্ঞাসা শুনে রেখে দিন, হযরত আদম আলাইহিস সালাম আমার নবী পাকের নূর মুবারক নিজের ডান হাতে শাহাদাত অঙ্গুলিতে দেখার সাথে সাথে আমার আদম আলাইহিস সালাম দিওয়ানা হয়ে গেলেন, নূরে মুহাম্মাদির প্রেমে পড়ে গেলেন, চুমা দিলেন, বুসা দিলেন। শুধু তাই নয়, হযরত আদম আলাইহিস সালাম সেই দিন সাক্ষ্য দিয়েছিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই দিনে আদম আলাইহিস সালাম আমার নবী পাকের নূর মুবারক নিজের ডান হাতে শাহাদাত অঙ্গুলিতে দেখার সাথে সাথে সাক্ষ্য দিয়েছিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আরো সাক্ষ্য দিচ্ছি এ মুহাম্মদ তুমি আল্লাহর রাসূল।
এতটাই দিওয়ানা হয়ে গেলেন আদম আলাইহিস সালাম আমার নবী পাকের নূর মুবারক দেখার সাথে সাথে আর নিজেকে ধরে রাখতে পারেননি। সংক্ষেপ করি, এই নূর মুবারক আল্লাহ সিলসিলা বা সিলসিলা আওলাদের মাধ্যমে দুনিয়ার জমিনে আগে বাড়াতে লেগেছেন, আওলাদের মাধ্যমে আল্লাহ আগে বাড়াচ্ছেন। এই নূরে মুহাম্মাদির খাসিয়াত হলো যখনই যার কাছে যায় আল্লাহ তার ইজ্জতকে বাড়িয়ে দেন। যখনই এই নূরে মুহাম্মাদি যার কাছে যায় আল্লাহ তাকে বিপদ আপদ থেকে হেফাজত করেন। শুধু তাই নয়, এই নূরে মুহাম্মাদি যখনই যার কাছে যায় আল্লাহ তার প্রতি মানুষের একটা মুহাব্বত পয়দা করে দেন। জোরে হয় না সুবহানাল্লাহ। আওলাদের মাধ্যমে আল্লাহ পাঠাতে লেগেছেন। কখনো নবী রাসূল পয়গম্বর এইভাবে হয়ে হয়ে আব্দুল্লাহ পর্যন্ত এসে পৌঁছেছে। এখানে একটা কথা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, নবী আমার বলছেন, আনা ইবনু যাবিআইন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন যাবাকৃত ব্যক্তির আওলাদ। যাবা হয়ে গিয়েছে, কুরবানি হয়ে গিয়েছে, এমন দুইজন ব্যক্তির সন্তান আমি। একজন হলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম। আমরা সকলে জানি ইসমাঈল আলাইহিস সালামকে যাবা করার উদ্দেশ্যে নিয়ে গিয়েছিলেন কোথায়? মিনাতে, নাহার করার জন্য। এই জন্যই তাকে বলা হয় যাবিহুল্লাহ। একবার জোরে হয় না সুবহান। হযরত ইসমাঈল আলাইহিস সালাম প্রথম জন। আরো একজন আছেন, তিনি কে একটু বলেন না। দুইজনা জাবাকৃত ব্যক্তির আওলাদ, জাবা করা হয়ে গিয়েছে, কুরবানি করা হয়ে গিয়েছে, এমন দুইজন ব্যক্তির সন্তান আমি। একজন হযরত ইসমাঈল আলাইহিস সালাম, অপরজন আমার নবী পাকের আব্বা হযরতে আব্দুল্লাহ। একবার জোরে হয় না সুবহান। এখানে একটা কথা বলা দরকার আছে। বর্তমান সময়ে যারা মোবাইল ঘাঁটছেন তারা আমার মনে হয় এ কথা শুনেছেন। কিছু বক্তা ওয়াজ করতে করতে বলে আব্দুল্লাহ কলেমা পড়েনি, অতএব আব্দুল্লাহ জান্নাতি না জাহান্নামী, যদি এ বিষয়ে জিজ্ঞেস করা হয় তাহলে আব্দুল্লাহ জাহান্নামী, এরকম করে অনেকে বলে না, শুনেছেন? হ্যাঁ, আমার নবীর আব্বা জান্নাতি না জাহান্নামী? কিন্তু আজকাল কিছু বক্তা ডাইরেক্ট বলে দিচ্ছে জাহান্নামী। আচ্ছা, আব্দুল্লাহ এই শব্দের অর্থ কি? কার বান্দা? আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা। যদি কেউ আল্লাহর বান্দা হয় তাহলে তার ঠিকানা জান্নাত হবে না জাহান্নাম হবে? জাহান্নাম হতে পারে না, নামটাই তো তার আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, সে অন্য কারো বান্দা তো নয়। এছাড়াও আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে কিছু মানুষ এক আল্লাহতে বিশ্বাসী ছিল। এমনটা নয় যে সকলেই মুশরিক কাফির হয়ে গিয়েছিল, জি না, কিছু মানুষ ছিল যারা এক খোদায় বিশ্বাস করত, তাদেরকে সেই সময় বলা হতো হানিফ। কি বলা হতো? হানিফ। তো আমার নবী পাকের আব্বা তিনি ছিলেন হানিফ, এক আল্লাহতে বিশ্বাসী। একবার জোরে হয় না সুবহান। নামটাও তার আব্দুল্লাহ রাখতে পারতেন তো, তার নাম রাখতে পারতেন আব্দুল উজ্জা রাখতে পারতেন তো, কিন্তু না, আল্লাহর বান্দা রেখেছে। তো আব্দুল্লাহর কাছে আমার নবী পাকের নূর মুবারক সংরক্ষিত। এখন এই যাবা করার ঘটনা আমার মনে হয় সবার জানা আছে, স্মরণ করিয়ে দিয়ে। আব্দুল মুত্তালিব খ্বাব দেখলেন কাবা শরীফের নিকটে একটা কুয়া আছে, কুয়াটা খুঁড়ে বের করতে হবে, যেটা চাপা পড়ে গিয়েছে কালের বিবর্তনে, ওটা সংস্কার করতে হবে। সকালবেলা উঠে কুরাইশ ভাইদের বললেন, কেউ সাড়া দিল না, প্রতিবেশী গ্রামবাসী সাড়া দিল না, চিন্তায় পড়ে গেলেন কি করবেন। আল্লাহর কাছে দুটো হাত তুলে দোয়া চাইলেন, আল্লাহ আমি একা পারবো না, আপনি আমাকে সাহায্য করুন, আমাকে 10টা আওলাদ দিন, এই 10টা আওলাদকে নিয়ে কুয়াটা খুঁজে বের করব, অতঃপর কাজ হয়ে গেলে আমি একটা আওলাদকে আপনার উদ্দেশ্যে কুরবানি করব। জোরে হয় না সুবহান। আল্লাহ তার দোয়াকে কবুল করলেন।
মুসলমানের ছেলেরা, ওরা জওয়ানেরা, তরুণেরা, আমার নবী পাকের আশিকরা শুনে রেখে দিন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বের ঘটনা সংক্ষেপ করে আব্দুল মুত্তালিবের দোয়াকে আল্লাহ কবুল করলেন। অতঃপর আল্লাহ পাক তাকে 10টা আওলাদ দিলেন। এই 10 জনাকে সঙ্গে করে নিয়ে আব্দুল মুত্তালিব অনেক মেহনত করে এই কুয়াটাকে খুঁজে বের করলেন। জিজ্ঞাসা শুনে রেখে দিন, কুয়াটাকে খুঁজে বের করা হয়ে গিয়েছে। এখন আশেপাশের মানুষ এই কুয়ার পানি সংগ্রহ করে, কুয়ার পানি থেকে ফায়দা হাসিল করে, এই কুয়ার পানি ফায়দা হাসিল করতে থাকে। জিজ্ঞাসা শুনে রেখে দিন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা জান আব্দুল্লাহ ছিলেন ভাইদের মধ্যে সবচেয়ে ছোট। এখন আব্দুল মুত্তালিব কাবা শরীফের নিকটে অবস্থান করছেন। একটা গায়েবী আওয়াজ এলো, ও আব্দুল মুত্তালিব, তুমি তোমার ওয়াদাটাকে পূরণ করো, কেননা ওয়াদা পূরণ করার সময় এসে গিয়েছে। আব্দুল মুত্তালিব তার ওয়াদা পূরণ করবেন, একজন আওলাদকে আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করবেন। কিভাবে কুরবানি করবেন? পিতা হিসাবে যে কোনো একটা আওলাদকে বেছে নেওয়াটা বড়ই মুশকিল ব্যাপার, বড়ই কষ্টকর। পিতা হিসাবে একটা সন্তানকে কুরবানি করার জন্য বেছে নেওয়াটা পিতা হিসাবে বড় মুশকিল। কি করবেন? তাকে পরামর্শ দেওয়া হলো, আব্দুল মুত্তালিব এক কাজ করুন, আপনি লটারি করুন, লটারিতে যার নাম আসবে তাকে আপনি কুরবানি করবেন। এই 10 জন আওলাদের নাম তীরের ফলাতে লেখা হলো, লটারি করা হলো। লটারিতে দেখা যায় ছোট্ট ছেলে আব্দুল্লাহ নামটা উঠে এসেছে।
কুরবানি করা হবে না হবে নি? কুরবানি হবে। যখন সব রেডি করা হচ্ছে, খবর ছড়িয়ে গেছে, সবাই হাজির, আব্দুল্লাহকে কুরবানি করতে দেবে না। আপনার এই ঘটনা শুনেছেন না শুনেননি? কথা বলে না কেন? তো শোনানি? আমি একদম সংক্ষেপ করে বলছি, এটা অনেক লম্বাটা আলোচনা, আমি একদম সংক্ষেপ করে একটু টাচ দিয়ে যাচ্ছি, আশা করি সারাংশ বুঝতে পেরে যাবেন। তো আব্দুল্লাহকে কুরবানি করা হবে, প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবার মানুষজন খবর পেয়ে হাজির, আব্দুল্লাহকে তারা কুরবানি হতে দেবে না। কেন? তার পেশানিতে আমার নবী পাকের নূর মুবারক সংরক্ষিত থাকার কারণে তাকে অন্যান্য মানুষেরা মহাব্বত করে। একবার জোরে হয় না সুবহান। যখনই এ নূর যার কাছে গিয়েছে, আল্লাহ তার ইজ্জতকে বাড়িয়েছেন, আল্লাহ তাকে বিপদ আপদ থেকেও হেফাজত করেছেন। তো এখন কুরবানি করার জন্য উদ্যত হয়েছেন, সবাই বাধা দেয়, একে কুরবানি করতে দেব না, অন্য কাউকে বেছে নাও।
আব্দুল মুত্তালিব বলতে গিয়েছে, তোমরা আমাকে এইভাবে বাধা দিও না, যদি আমাকে এইভাবে বাধা দিতে থাকো তাহলে আমি আমার ওয়াদা পূরণ করতে পারবো না। তোমরা আমার ওয়াদা পূরণে আমাকে সাহায্য করো। জি শুনে রেখে দিলে গ্রামের মানুষেরা, প্রতিবেশীরা, কুরাইশ সম্প্রদায়ের মানুষেরা আব্দুল মুত্তালিবকে বাধা দিতে লেগেছেন, আমরা আব্দুল্লাহকে কুরবানি হতে দেব না। আব্দুল মুত্তালিব, আমরা ছোট্ট ছেলে আব্দুল্লাহকে বড্ড ভালোবাসি, মুহাব্বত করি, ভদ্র ছেলে, নম্র ছেলে, তুমি এই ছেলেটাকে ছেড়ে দিয়ে অন্য যে কোনো সন্তানকে বেছে নাও, আমরা তোমাকে বাধা দেব না, কিন্তু আব্দুল্লাহকে কুরবানি হতে দেব না। আব্দুল মুত্তালিব পেরেশানি পড়ে গিয়েছেন, কি করা যায়, কি করা যায়। পরামর্শ দেওয়া হলো, এক কাজ করো, অমুক জায়গায় একটা মহিলা রয়েছে যিনি বর্তমান সময়ের মাসআলা অনুযায়ী ফতোয়া দিয়ে থাকেন, এই আমি জাহেলিয়া যুগের মাসআলা অনুযায়ী ওই মহিলা সাধকটা ফতোয়া দিতেন, তার কাছে যাওয়া হলো, ফতোয়া দিলেন, চলে যাও আব্দুল্লাহ পরিবর্তে
10টা উটকে যোগ করো। সে যুগের নিয়ম ছিল একটা মানুষ সমান 10টা উট। কেউ যদি কোনো মানুষকে হত্যা করে তাহলে সে যদি 10টা উট দিয়ে দেয় তাহলে মকুব হয়ে যাবে। 10টা উট যদি দিয়ে দেয় তাহলে হয়ে যাবে। এখন আব্দুল্লাহর পরিবর্তে 10টা উট যোগ করতে হবে, আবার লটারি করো, যোগ করে লটারিতে যার নাম আসবে তাকে কুরবানি করা হবে। দ্বিতীয়বার লটারি করা হচ্ছে, দ্বিতীয়বারেও দেখা যায় ছোট্ট ছেলে ওই আব্দুল্লাহর নামটা এসেছে। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। এবার কি হবে? তখন ফতোয়া দেওয়া হলো, আবারও 10টা যোগ করো, 10টা উট। যতবার আব্দুল্লাহর নাম আসবে 10টা করে উটকে যোগ করবে।
তৃতীয়বার লটারি করা হলো, তৃতীয়বারে আব্দুল্লাহর নাম আরো 10টা উট যোগ করে 30টা উট জমা হলো। ও এইভাবে লটারি করতে করতে সপ্তমবার, অষ্টমবার, নবমবার, 9টা বার লটারি করা হয়ে গেল। 10টা 10টা করে উট জমা হতে হতে 90টা উট জমা হয়ে গিয়েছে। কিন্তু তখনও গ্রামের মানুষেরা, প্রতিবেশীরা, আত্মীয় স্বজনেরা পেরেশানে পড়ে গিয়েছেন। আমরা আব্দুল্লাহকে বাঁচানোর জন্য এত চেষ্টা করছি, তথাপিও আব্দুল্লাহকে কেন বাঁচাতে পারি না। বারবার করে ঘুরে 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 আব্দুল্লাহর নামটাই কেন উঠে আসে? 10 বার লটারি করা হলো, 10 বারে আব্দুল্লাহর নাম, আরো 10টা উট যোগ করে 100টা উট জমা হয়েছে। গ্রামের মানুষেরা ঘেমে যাচ্ছেন, পেরেশান হয়ে যাচ্ছেন, আমরা কি আব্দুল্লাহকে বাঁচাতে পারবো না? আমরা কি আব্দুল্লাহকে বাঁচাতে পারবো না? সবচেয়ে নম্র ছেলে, ভদ্র ছেলে, সকলে আমরা আব্দুল্লাহকে ভালোবাসি, আমাদের প্রিয় আব্দুল্লাহকে কি বাঁচাতে পারবো না? 10 বারের মাথায় যখন লটারি করা হলো আর আব্দুল্লাহ নাম আসে না, 10 বারের মাথায় লটারিতে দেখা যায় উটগুলোর নাম এসেছিল। ও জি আসলে রেখে দিলে, যখনই উটের নাম আসে গ্রামের মানুষেরা আনন্দে আত্মহারা হয়ে যায়, কেননা আমরা এতক্ষণ ধরে যে আব্দুল্লাহকে বাঁচানোর জন্য এত চেষ্টা করেছি, অবশেষে সে আব্দুল্লাহকে বাঁচাতে সক্ষম হয়েছি। ও তারা আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে, কেননা আমাদের প্রিয় আব্দুল্লাহকে আমরা বাঁচাতে পেরেছি। এই 100টা উটকে জবা করে সমস্ত গরিব এতিম মিসকিনদের মধ্যে বন্টন করে দেওয়া হয়েছিল।
এতদিন হিসাব ছিল একটা উট, একটা মানুষ সমান 10টা উট, একটা মানুষ সমান 10টা উট। আর এবার থেকে হিসাব পাল্টে গেল, হিসাবটা গিয়ে দাঁড়ালো একটা মানুষ সমান 100টা উট। কেউ যদি কোনো মানুষকে হত্যা করে ফেলে তাহলে আর 10টা উটের হিসাব হবে না, কটা দিতে হবে? 100টা উট দিতে হবে, 100টা। তো সেই দিন জবা হয়েছিল 100টা উট, কিন্তু আল্লাহর খাতায় কার নাম রেজিস্ট্রি হয়েছিল? আমার আব্দুল্লাহর নাম। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। যেমন ওখানে ইসমাইল আলাইহিস সালামের জায়গায় জবা হয়েছিল একটা দুম্বা, মনে আছে? ওটা কুরবানির সময় বেশি আলোচনা হয়, যখন কুরবানি আসে এই আলোচনাগুলো বেশি হয়। তো জবা হয়েছিল দুম্বা, কিন্তু আল্লাহর খাতায় আমার ইসমাইল আলাইহিস সালামের নাম রেজিস্ট্রি হয়েছিল। আর এখানে 100টা উট জবা হয়েছিল, কিন্তু আমার আব্দুল্লাহর নামটাকে আল্লাহ কবুল করেছিলেন। আমার নবী পাকের হাদিস, আনা ইবনু যাবিহাইন, আমি রাসূলুল্লাহ দুইজনা জবাকৃত ব্যক্তির আওলাদ। জবা করা হয়ে গিয়েছে, কুরবানি করা হয়ে গিয়েছে, এমন দুইজনা ব্যক্তির সন্তান আমি। একবার জোরে হয় না সুবহান। আব্দুল্লাহর পেশানিতে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক সংরক্ষিত রয়েছে। আব্দুল্লাহর কাছে আমার নবী পাকের নূর মুবারক সংরক্ষিত। এখানে অনেক ঘটনা আছে, বহু ঘটনা ঘটেছে। কেননা যখন আব্দুল্লাহর কাছে আমার নবী পাকের নূর মুবারক সংরক্ষিত, অনেক অলৌকিক ঘটনার প্রকাশ ঘটেছে। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ কোন রাস্তা দিয়ে ঘেটে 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 যান, আর এক টুকরো মেঘ এসে আমার আব্দুল্লাহকে ছায়া দিতে দিতে নিয়ে যায়। জোরে হবে না? আর একটু আস্তে করে। আপনারাও কি আমার মতো ক্লান্ত নাকি? 4:30-য় বেরিয়েছি, এখনো পর্যন্ত কিছু খাইনি, এসে উঠে পড়েছি। আমি কেন ওয়াদা করেছি, ওয়াদা পূরণ করতে হবে, কথা ঠিক না? আমি যেহেতু জলসা মিস করি না, আমি চেষ্টা করি সেখানে যাওয়ার। রাস্তায় আসার পথে একটা পর্যায়ে ভাবছিলাম গাড়ি ঘুরিয়ে চলে যাই, কেন এত লেট হয়ে যাচ্ছে, আমি গিয়ে করব কি? ভাবছিলাম যে গাড়ি ঘুরিয়ে চলে যাই। তারপরে চিন্তা করলাম যদি আমি গাড়িটা ঘুরিয়ে চলে যাই তাহলে এই মানুষগুলো ভাববে আমি বাড়িতে বসে বসে হয়তো এদেরকে বলছি, ভাবতেই পারে। কিছু মানুষ তো বলেও ফেলে, হুজুর ঘরে শুয়ে আছে দেখ, খামাখাই পানি হচ্ছে বলে আসেনি, বলতেই পারে। তো আমি চিন্তা করলাম না, জলসা করি আর না করি, গিয়ে অন্তত দেখাটা দিয়ে আসবো। মানুষগুলো অন্তত যারা আমাকে দাওয়াত করেছে তারা অন্তত মুখটা দেখাতে পারবে। আর যদি না আসি, এই কমিটির ভাই যারা মেহনত করেছে, এত দাওয়াত করেছে, তাদের উপরে গিয়ে সব পড়বে, ঠিক না বলবো? সব বলবে তুই দাওয়াতই করিস নি। কমিটির মানুষ হওয়াও জ্বালা, আর হুজুর হওয়া তো আরো বড় জ্বালা। হুজুর হতে গেলে আরাম করলে হবে না, হুজুর হতে গেলে ঘুমোলেও হবে না, অনেক ত্যাগ স্বীকার করতে হবে, মাথাও ঠান্ডা রাখতে হবে। চলেন, যেটা বলছিলাম, আব্দুল্লাহর কাছে আমার নবীর নূর সংরক্ষিত। আব্দুল্লাহ হেঁটে হেঁটে যাচ্ছেন, এক টুকরো মেঘ এসে আব্দুল্লাহকে ছায়া দিতে দিতে নিয়ে যাচ্ছে। একবার জোরে হয় না সুবহান।